বলো নাই। নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি, আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার, বাজে ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা। আর দেখুন বাইরে রৌদ্রটা যে উঠেছে, এই রোদ্দুরে গর্তের যত সাপ খোপ আছে সব বেরিয়ে আসে। বৃষ্টি হলে ভালো, বৃষ্টির পরে যেই রৌদ্রটা উঠে তখনই পোকাগুলো বের হয়ে চলে আসে। জানেন, সেই সাপের কামড়ে কিন্তু মানুষ বাঁচতে পারে, সাপের কামড়ে মানুষ বাঁচতে পারে মেডিসিন খেয়ে, ডক্টর দেখিয়ে, কিন্তু এই সাপের কামড়ে কিন্তু মান সম্মান যায় না। মানুষ মারা গেলে মারা যায়, কিন্তু মান সম্মান যায় না। কিন্তু মানুষের কামড়ে মান সম্মানে যায়, মানুষ বাঁচতে পারে না। সেই Rgkar এর মতো পুনরাবৃত্তি ঘটনা আমাদের এখানেও ঘটেছে। একজন পঁচপান্ন বছরের বয়স্ক বৃদ্ধা, একটি আট বছরের মেয়ে, মাত্র আট বছর বয়সের নাবালিকা, তার সাথে সেই কুকর্ম করেছে। বলুন, কার উপর ভরসা করব? আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলোকে কি করে বাইরে পাঠাবো, কিভাবে পড়াশোনা করাবো, কিভাবে বলুন তো? তখন মনে হয় না যে তাদেরকে জন্ম না দিয়ে পেটের ভিতরে মেরে ফেললেই ভালো হতো। বা তারাও কিন্তু সেটাই ভাবে যে মা কেন জন্ম দিয়েছো, ওদের হাতেই আমাদের মরার জন্য, বা এত কষ্ট আমাদের সহ্য করার জন্য, তার তার থেকে তো ভালো হতো আমাকে মেরে ফেলতে আগেই। এই দানবদের হাতে তো আর আমাদের পড়তে হতো না, এত কষ্ট আমাদের পেতে হতো না। কি বলুন, এরকমই তো মনে হয়, তাই না? যে এই কাজটি করেছে তার কি ঘরে মা বোন নেই? সে কি বিয়ে করেনি? তার কি এরকম একটি মেয়ে নেই? তাদের কথা কি একবারও সে চিন্তা করেনি? তাদের চোখে চোখ রেখে সে তাকাবে কি করে? তাদের চোখে চোখ রেখে সে কথা বলবে কি করে? মানুষ বলে যার মনুষ্যত্ব জ্ঞান আছে সেই নাকি মানুষ। তার তো মনুষ্যত্ব বোধই নেই। যদি থাকতো তাহলে কি এরকম জ্ঞান, এরকম কাজ করতে পারতো বলুন? সত্যিই নেই, থাকলে এরকম কাজ সত্যিই করতে পারতো না। সে হলো মানুষরূপী শয়তান বা দানব। কিন্তু আমরা এই দানবদের চিনব কি করে? আমরা এই দানবদের চিনব কি করে? যে চিনে বলবো যে ওদের সঙ্গে মেলামেশা করিস না, ওদের কাছে যাইস না, ওরা ভালো নয়, কি করে চিনবো বলুন তো? ওদেরকে চেনার মতো যদি কোনো শক্তি আমাদেরকে দিত ভগবান, তাহলে ভালো হতো না? আবার কখনো কখনো মনে হয় যে সব মহিলারা, সব বাচ্চারা একজোট হয়ে আমরা সবাই ধ্বংস হয়ে যাই, বা আমাদেরকে ধ্বংস করে দাও, না হলে তোমার কাছে আমাদেরকে নিয়ে নাও। তাহলে দেখতাম এই পুরুষত্ব সমাজে কোন নারীর উপর অত্যাচার করত, কোন নারীর উপর সেই শক্তি কাটাতো, কোন বাচ্চা মেয়েগুলোর উপর সেই জোর কাটাতো, সেই কুকর্মগুলো করতো। আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি মাতৃ মাতৃরূপে, জন্মদাত্রী রূপে, জন্ম দেওয়ার জন্য। কিন্তু আমরাই যদি না থাকি, কে বাঁচাবে এই পৃথিবীকে? কে বাঁচাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? কে দিবে জন্ম? তো আমাদের উপরেই সেই অত্যাচার। তাই ভগবানকে বলি যে আমাদেরকে তোমার পায়ে ঠাঁই দাও, আমাদেরকে নিয়ে যাও, তাহলে দেখি পুরুষত্ব সমাজে পুরুষরা কিভাবে বেঁচে থাকে, আর তাদের সেই যে শক্তি, সেই যে জোর কিভাবে কোন মানুষের উপরে খাটায়।
এই ঘটনাটি ঘটেছে কোচবিহারের চান্দামারি এলাকায় পরশু দিনকার। যিনি এই ঘটনাটি ঘটিয়েছেন তিনাকে মেরে ফেলার বা তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য উত্তেজিত হয়ে পড়েছে সাধারণ জনতা বা মহিলারা। কিন্তু তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে যাদের উপরে আমরা রক্ষা করার দায়িত্ব দিয়েছি, যাদেরকে আমরা বলেছি যে আমাদেরকে রক্ষা করে রেখো, আমাদের সমাজটাকে ঠিকঠাকভাবে রেখো, মতলব এক কথা হলো আমাদের রক্ষাকর্মীরা। তবে আমরা কার কাছে যাব, কার কাছে গিয়ে বিচার চাইবো বলুন? তবে তাদেরও কোনো দোষ নেই, তারাও চাচ্ছে যে সেটা আইনিভাবে হোক, কিন্তু আইন আইন কি সেইভাবে আমাদের মনের মতো করে শাস্তি দিতে পারবে? পারবে না, কোনো দিনেই পারবে না। তাহলে তাহলে আমরা কার কাছে গিয়ে সেই বিচারটা চাইবো? আমার তো মনে হয় সে বিচার টিচার মারো ঠেলা, তাদেরকে ধরে সেই একই কথা বলবো, আগুন লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে মাঝ রাস্তায় ছেড়ে দেওয়া হোক। যখন তারা চিৎকার করবে তাহলেই সেই দানবরা ভয় পাবে, ভয়ে আর সেই কুকর্ম করতে সাহস পাবে না, বা তাদেরকে কেটে লবণ লঙ্কা লাগিয়ে সেই রোদের মধ্যে বসিয়ে বা বেঁধে রাখা হোক, তাহলেই আর সেই দানবরা ভয় পাবে যে না, সে তো মারাত্মক শাস্তি, সেসব কাজ করা যাবে না বা করার আগে দশবার চিন্তা ভাবনা করবে। কি বলুন? আগের যুগে মেয়েদেরকে বাইরে বেরোতে দিত না বা পড়াশোনাও শেখানো হতো না, ঘুমটার আড়ালে আমাদেরকে থাকতে হয়েছে। তবে কি সেই ভয়ে যে বাইরে বের হলে পরেই এরকম দানবরা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, সেই ভয়ে কি আমরা রাত্রেবেলা বেরোতে পারতাম না, দিনের বেলা বেরোতে পারতাম না, সেই পড়াশোনাও শিখতাম না, শিখতে পারতাম না? তবে কেন কেন তবে কেন বলা হয়েছে যে বেটি পড়াও বেটি বাঁচাও, নিরক্ষর দূর করো, সবাইকে অক্ষরিত করো, কেন বলা হয়েছিল? আজকে যখন মেয়েরা পড়ছে, শিক্ষিত হচ্ছে, সেই শিক্ষিত সমাজে বাঁচার চেষ্টা করছে, ছেলেদের পায়ে পা লাগিয়ে চলার চেষ্টা করছে, তখনই আমাদেরকে পিছিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে, পিছিয়ে রাখার চেষ্টা চলছে। কেন কেন আর কতদিন আমাদেরকে এভাবে থাকতে হবে বলুন আপনারাই? আর কতদিন এভাবে থাকবো আমরা? তবে আমরা আর পিছিয়ে থাকবো না, আমাদেরকে বের হতে হবে। সে লাঠি যার ঘরে যা আছে তাই নিয়ে। মেয়েরা যদি একবার রাস্তায় নামে না, তাহলে সমাজ ঠিক করতে পারবে, কারণ মেয়েরা সব পারে। মা দুর্গাকে আমরা পুজো করে থাকি শক্তি দায়িনী রূপে, তাই আমাদেরকে হয় মা দুর্গা, নাহলে মা কালী, নাহলে চণ্ডী রূপে আমাদেরকে সেই রাস্তায় এসে দাঁড়াতে হবে। একবার আমাদের শক্তি দেখিয়ে দিলে পরেই ওরা শাস্তি পাবে বা ওরা বুঝতে পারবে যে না, আর সেই কুকর্ম বা কুকাজ করা যাবে না, এবার পিছিয়ে পড়ি, আর সামনের দিকে এগোতে পারবো না। তাই আমাদেরকেই বের হতে হবে, আমাদেরকে, মেয়েদেরকে, বাড়ির বউদেরকেই লাঠি, ঠেঙ্গা, কাঁচি, দা যা আছে সব কিছু নিয়ে একবার রাস্তায় নামতে হবে। তাহলেই এই সমাজকে আমরা উন্নত করতে পারবো, অসুরমুক্ত করতে পারবো বা দানবদের হাত থেকে সে আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে রক্ষা করতে পারবো, না হলে পারবো না। তো চলুন আমরা একবার পা এগিয়ে দেখি কি করা যায়।
তবে চলুন, আজকে অনেক কথাই বলেছি, তবে আর একটা কথা বলবো যে আপনারা সাবধানে থাকবেন আর আমাদের ছোট্ট ছোট্ট মেয়েগুলোকে সাবধানে রাখবেন।
ওয়ান।
মাম্মা,
হ্যাঁ
তুই যে ঠাকুরকে প্রণাম করেছিস, তুই ঠাকুরকে যে প্রণাম করেছিস, কি বলেছিস প্রণাম করে?
হ্যাঁ হ্যাঁ। প্রণাম করে কি বলেছি? তখন আমি ঠাকুর
ঠাকুরের কাছে কি চেয়েছ? যেরকম আমরা চাই ঠাকুর আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমি কি চেয়েছ?
আমি আমি এমন করে চেয়েছি যে
হুম, মাথাটা উঁচু করে জোরে বলো।
আমাকে ভালো রেখো, মাকে ভালো রেখো, বাবাকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। ওং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ, ওং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ, ওং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ, তিনবার লক্ষ্মী দেবায় নমঃ বলছিলাম।
এতটুকু? আমাকে ভালো বুদ্ধি দাও, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি, এগুলো বলো নাই? কেন কেন বলো নাই?
আমি তো ভালো করে পড়াশোনা করি, ওই জন্য তো আমি ঠাকুরকে বলি নাই।
তুমি ভালো করে পড়াশোনা করো? কোথায় ভালো ভালো করে বসো আগে। কোথায় তুমি ভালো করে পড়াশোনা করো? তুমি তো দুষ্টুমি করো।
না না,
হুম, না তাহলে বলতে পারলে না আমাকে ভালো জ্ঞান দাও, ভালো বুদ্ধি দাও, আমি যেন একটুকু দুষ্টুমি না করি, এরকম বলতে পারলে না? কেন
ভালো লাগে না বলতে।
ভালো লাগে না?
না,
কেন?
কি ঠাকুর যদি ঠাকুর বলি তাহলে তো ঠাকুর সব বললে কালকে ভুলেই যাবে যখন বলবে ভালো রেখো, সুস্থ রেখো, এমন করলে ফেলবে। ওর জন্যই তো আমি বলি নাই।
তা কি বললিস? কি বললিস পাগলি, ঘামছিস কেন তুই?
গরম লাগছে।
তবে চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে বলবেন।